আসসালামু আলাইকুম, Missies Park থেকে কারিজমা জমজম কালেকশন নিয়ে আসলাম। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং প্রত্যেকটা আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, প্রত্যেকটা প্রথম যেটা দেখানোর চেষ্টা করতেছি, এটা ফ্রন্ট সাইডটা দেখানোর চেষ্টা করছি। এই যে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, একদম 100% পিওর সুতি কাপড়ের মধ্যে আপনি পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডটা। এবং এটার যে হাতা রয়েছে এটা কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এটা যে ব্যাক সাইড যেটা রয়েছে, যে ব্যাক সাইডটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। এবং এটার মধ্যে যে এটা রয়েছে এটা কিন্তু এক কালারের মধ্যে পাচ্ছেন। এবং এটার যে ওড়নাটা রয়েছে সম্পূর্ণ ওড়নাটা দেখানোর চেষ্টা করতেছি। ওড়নাটাও কিন্তু অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত সুন্দর। দেখুন, সম্পূর্ণ 5 হাত একদম। আপনার এটা পরে নামাজ পড়তে পারবেন শপিং মলে গিয়ে এবং সম্পূর্ণ সব জায়গায় আপনারা এটা পরে বের হতে পারবেন। এবং এরপর আরেকটা সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই থ্রি পিসটা দেখুন, এই থ্রি পিসটা কিন্তু ফ্রন্ট সাইডটা কিন্তু অত্যন্ত সুন্দর ব্ল্যাকের মধ্যে রয়েছে, ব্ল্যাক অ্যাশ টাইপের এটা আর কি, অনেক সুন্দর সুন্দর ফুলের প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা ব্যাক সাইড যেটা, ব্যাক সাইডটা কিন্তু অত্যন্ত সুন্দর পাচ্ছেন, একদম সুলভ মূল্যে পাচ্ছেন আমাদের থেকে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আমাদের শপে এসে ভিজিট করে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এটার যে হাতা, এটা কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় রয়েছে। এবং এটার যে এটা রয়েছে এটা কিন্তু এক কালারের মধ্যে পাচ্ছেন। এবং এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটাও কিন্তু একদম সম্পূর্ণ 5 হাত পাচ্ছেন। অনেক সুলভ মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি, কেননা আমাদের নিজস্ব মিলে এগুলো তৈরি হচ্ছে সেহেতু। এবং আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করেও নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু অত্যন্ত সুন্দর। আপনি আপনার আমাদের ডেলিভারি বয় যখন আপনার সামনে যাবে তখন আপনি চেক করে সম্পূর্ণ তারপরে নিতে পারবেন। এবং প্রত্যেকটা কিন্তু কারিজমা জমজমের প্রত্যেকটার গায়ে প্রিন্ট করে লেখা আছে যে এটা কারিজমা জমজম, অরিজিনাল কারিজমা জমজম একদম। এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অত্যন্ত সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু অত্যন্ত সুন্দর পাচ্ছেন। মূল্য মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এটা হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু অনেক বেশি পরিমাণ কাপড় রয়েছে। এটার মধ্যে এই যে একদম সুন্দর পার্পেল টাইপের, বেগুনি পার্পেল টাইপের এটা পাচ্ছেন, সালোয়ারটা পাচ্ছেন। এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা সম্পূর্ণ একদম 5 হাত পরিমাণে পাচ্ছেন। আপনি চাইলে আমাদের শপে এসে সরাসরি ভিজিট করে নিতে পারবেন। আপনি পাইকারি খুচরা দুইটাই পাচ্ছেন আমাদের কাছে একদম সুলভ মূল্যে। আপনি যদি ছোট উদ্যোক্তা হতে চান তাহলে, বা অথবা আপনি মানে সুলভ মূল্যের মধ্যে নিতে চাচ্ছেন তাহলে আমাদেরকে সরাসরি ইনবক্স করবেন যে আমি পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সম্পূর্ণ সেই সুবিধাটাও দিয়ে থাকি। এরপর আমি আরেকটা কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই কালেকশনটা দেখেন, এই থ্রি পিসটা কিন্তু অত্যন্ত সুন্দর, কারিজমা জমজম। এই কারিজমা জমজমটা অনেক সুন্দর। এটার ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন এবং এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, অথবা এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে, প্রিন্ট করে খোদাই করে লেখা আছে কারিজমা জমজম কালেকশন। এই যে এটা হাতাটা দেখতে পাচ্ছেন। এবং এটার যে স্যালোয়ার যেটা রয়েছে, স্যালোয়ারটা কিন্তু এই যে সম্পূর্ণ এক কালারের মধ্যে পাচ্ছেন। এটা যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত পাচ্ছেন, একদম সম্পূর্ণ 5 হাত। এই যে ফুল ওড়নাটা দেখানোর চেষ্টা করতেছি, ওড়নাটা কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে।